আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে জানবো, আপনি কিছু লিখতেছেন এমনটা দেখলেন বা আপনি লেখক এমনটা স্বপ্ন দেখলেন, কি ব্যাখ্যা হবে? খুবই চমকপ্রদ ব্যাখ্যাগুলো আমাদের সামনে আসছে। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকুন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, লেখককে কিছু লিপিবদ্ধ করতে দেখা প্রতারণা ও শঠতার মাধ্যমে কারো মাল ছাড়িয়ে নিবে। বাদশার উদ্দেশ্যে কিছু লিখতে দেখা মাল ও প্রশংসা লাভ হবে। সাধারণ লোকের জন্য কিছু লিখতে দেখা প্রতারণা ও ধোঁকাবাজির দ্বারা লোকদের পেরেশান করে দিবে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হঠাৎ লেখক হয়ে যেতে দেখা প্রতারণা ধোঁকাবাজির মাধ্যমে অর্থ উপার্জন করবে। জ্ঞানী গুণী ব্যক্তি লেখকের কাজ করতেছে দেখা কল্যাণ ও মুনাফা লাভ করবে। কবিতা, গজল ও ব্যঙ্গাত্মক কিছু লিখতে দেখা দুনিয়ার কাজে মগ্ন হবে, আখেরাতের কাজ ভুলে যাবে। কুরআন মাজিদ, তাওহিদ এবং দোয়া লিপিবদ্ধ করতে দেখা কল্যাণ ও বরকত লাভের আলামত। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, রক্তের কালি দিয়ে চিঠি লিখতে দেখা সুদী বিষয় লিপিবদ্ধ করবে। হযরত ইসমাইল আশআস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কোনো সর্দারকে চিঠি লিখতে দেখা নেককার হলে দিন ও বিশ্বস্ততা হারিয়ে নষ্ট হয়ে যাবে, বদকার হলে তওবা করবে। লাল কালি দিয়ে লিখতে দেখা ভোগ বিলাসে মগ্ন হবে। হলুদ কালি দিয়ে লিখতে দেখা ব্যাধিগ্রস্ত হবে। সবুজ কালি দিয়ে লিখতে দেখা সুনাম সুখ্যাতি লাভ হবে। সোনালি ও রূপালি কালি দিয়ে লিখতে দেখা বাদশাহর পক্ষ থেকে কল্যাণ লাভ হবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লিখতে দেখার চার প্রকারের ব্যাখ্যা হতে পারে। 1 নম্বর কল্যাণ ও বরকত লাভ, 2 নম্বর মাল ও প্রশংসা, 3 নম্বর প্রতারণা ও ধোঁকাবাজির মাধ্যমে কিছু লাভ করা, 4 নম্বর অবরুদ্ধ হয়ে পড়া। প্রিয় বন্ধুরা, স্বপ্নে লেখক নিজেকে লিখতেছে বা লেখক এমনটা স্বপ্ন দেখলে কি ব্যাখ্যা হতে পারে আশা করি বুঝতে পেরেছেন। এবং এই হেডলাইনের ভিতরেও আমরা অনেক কিছুই জানতে পারলাম। অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।